আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো এই যে দেখেন মাটির চুলায় ভাঙ্গা চাউলের চরচুরি রান্না করতেছি। চরচুরি হোক, খোর ডালা হোক, মুইটা হোক, যে যেভাবে বুঝে এটাই বানাইতেছি। আর এই যে দেখেন লার্কির চুলায় কি সুন্দর আগুন জ্বলতাছে, লার্কি ধরাই দিছি। প্রচুর লার্কি গড়ে, এই যে লার্কির অভাব নাই, তো এই জন্যই লার্কির চুলায় রান্না করা হয় বেশি। তো একটা জিনিস ওই অনেক সময় মানে ইয়া লাগে যে মাটির চুলায় রান্না করার সময় আগুন কিভাবে কমানো যায়, লার্কি টান দিলেও হয় না, বাড়তেই থাকে। আর গ্যাসের চুলায় তো মনে করেন চুলার চাবি মরচা দিলেই হয়। আর দেখেন ভিডিওটা আমি কিভাবে ভাঙ্গা চাউলের চচ্চড়ি রান্না করি। চাউলটার ভাজমু, ভাজিয়ে তারপর পানি দিমু। এই যে ধনিয়া পাতা তুলতে আইছি, ধনিয়া পাতা দিয়ে ভর্তা করমু সকালের নাস্তার জন্য। দেখলেন আমি ভাঙ্গা চাউলের চচ্চড়ি বানাইলাম মাটির চুলায়। তো এখন এই যে ধনিয়া পাতা দিয়া কাঁচামরিচ দিয়া ভর্তা করমু। তো নিজের গাছের দেখে কিন্তু অনেকগুলোই পারতাছি। এই যে দেখেন আমি কি নিয়ে আসছি। এই ধনিয়া পাতা দিয়ে কিন্তু ভর্তা খেতে অনেক স্বাদ। ছিটাইয়া বিটাইয়া ধনিয়া গাছ অনেক হয়েছে। তো আমার শ্বশুর শাশুড়ি দুইজন মানুষ, ভর্তাও বেশি একটা করে না, খাওয়াও পড়ে না।
পাতা আর নেবো না, আমার পাতা উড়ানো শেষ। এখন যাই আমি ভর্তা করবো। ভর্তাও কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করবো, সাথেই থাকেন। তো এদিক দিয়ে যে বাঙ্গা চাউলের চচ্চড়িটা হইছে, তো চুলায় যে বন্ধ করে দিলাম। তো চলেন এখন ভর্তা বানাই। তো এই যে অলরেডি ধনিয়া পাতার ভর্তা বানিয়ে নিলাম, ধনিয়া পাতার ভর্তাও হয়ে গেল। তো এখন আমরা সকালে নাস্তা করবো ধনিয়া পাতার ভর্তা খুডালা। আসলে ওই দিন যে গেছিলাম সেই বাড়ির থেকে কলার ছড়িটা কাটাই ছিল, তো এটা নিয়ে আইছিলাম। এই যে পাকিয়া গেছে ঘরে থেকে। আর অনেকগুলো পেঁপেও আনছিলামও, তো এখানে আছে। তো আজকে আমি কচুর ছড়ি দিয়া মাছ রান্না করবো। তো এই যে দুপুরের রান্নার জন্য সব কিছু রেডি করে নিলাম। শাক কাটছি, এখানে সব কিছু কাটাকাটি করে রাখলাম। তো আজকে আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই, মাটির চুলায় কিভাবে আগুন ধরাইতে হয়। রান্না বসাইছি নারকেল পাতা দিয়া, নারকেল পাতা দিয়ে চুলার মধ্যে আগুন ধরাইতে অনেক সুবিধা, খুব সুন্দর আগুন জ্বলে, আমার শরীরও লাগিয়ে যায়। দেখেন আমি দুই চুলায় রান্না বসাইছি কিন্তু, কারণ লার্কি অনেক বেশি, তো সেজন্য দুই চুলায় বসাইছি। অতি তাড়াতাড়িও রান্না হইব। আর একটা বিষয় হচ্ছে লার্কি আছে, তো বেশি বেশি লার্কি দিয়ে রান্নাটা হইব। এই যে আমার কিন্তু মোটামুটি রান্না শেষ পর্যায়ে। তো দুই চুলা তো শাক ভাজি বাকি রয়েছে আর মাছের তরকারি হয়েছে। বা সকালবেলা নাস্তা বানাইলাম এক চুলায়, আর দুপুরবেলা দুই চুলায় রান্না করি। দুপুরবেলা রান্নাটা এক চুলায় করতে ভালো লাগে না, তো সেজন্য আমি দুই চুলার মধ্যে রান্না বসাইছি। বিসমিল্লাহ।
মা
মা মা পানি তোমার তোমার দাদু আছে, ধরো দাও।
পানি।
জান শুনি।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر.
আচ্ছা ঠিক আছে, কইরো কইরো।
لا إله إلا الله.
পেঁপে দেখেন ভিতরে কি সুন্দর মাশাআল্লাহ, দানা কম। আমার শ্বশুর বাজারে গেছে, এখন বাজার থেকে আসছে, তো পেঁপে চিল্লা দিয়ে খাইবো, সাথে আমরাও খামু।
আসলে গ্রামের মধ্যে আসলে কিন্তু নিজের হাতের গাছ লাগানো গাছের ফল খাওয়া যায়। তা আমার শ্বশুর শাশুড়ি আবার বাড়ির মধ্যে যত তরি তরকারি খায় বা যত ফল ফ্রুট খায় সব কিছু নিজের হাতে গাছ লাগানো ফলই খায়। তো এই পেঁপে কাটার ভিডিওটার সাথে আজান থাকবো, আজান দিছিল, আজানের আগে ওই পেঁপেটা কাটতাম। তো আজান দিছে দেখে আমি চুপ করে বসে রইছি। তো আজান শেষ হয়েছে, এখন আপনাদের সাথে আমি কথা বলতাছি। তো কথা বলতে বলতে পেঁপেটা কাটতে নিয়ে শ্বশুরে দিই খাওয়ার জন্য। আর আমার ছেলে আমার শ্বশুরে অনেক বিরক্ত করতেছে, পুকুরের মধ্যে গোসল করতে যাইব, বেশি পানি দেখছে। আর এখানে আসার পর যতবার আমার শ্বশুর মসজিদে যায় নামাজ পড়তে, ততবার আমার ছেলে মসজিদে যাইতেছে। আমার ছেলের কাছে ভালো লাগে।
আজকে তো ঈদের দিন।
আজকে যাইবানি তোমার দাদা ভাইয়ের সাথে মসজিদে?
জামু।
যাইবা?
আজকে যে ঈদের দিন তুমি যে জানো না?
আজকে কি এর দিন?
ঈদের।
ঈদের দিন, গরিবের হজের দিন আজকে।
হুম।
এটা আজকে গরিবের হজের দিন, এই জন্য আমার ছেলে বলতাছে আজকে ঈদের দিন।
হুম।
মাশাল্লাহ, ছোট মানুষ বোঝে না, তারপরও আজকে শুক্রবার সেজন্য বলতাছে আজকে ঈদের দিন।
পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করে লেছে। আবার কাল কালকে মিলে দোয়া করাইছে ইয়া মাদ্রাসার মধ্যে, তারপর তাহলে মিজান মাদ্রাসা বুঝলে কেন হুজুর ইয়ে দিছে, আবার এই আটমন মিষ্টি পাঠাইছে। আর তিন মসজিদ যদি বা মিষ্টি তিন হুজুর হ্যাঁ
জুনাইদ। তো আমার ছেলে বারবার রাস্তায় যাইতেছে, বাড়ির ভিতরে ঢুকতাছে। জুনাইদের দাদার সাথে খুবই দুষ্টামি করতেছে, তার সময় ভালোই কাটতাছে মাশাল্লাহ। জুনাইদের দাদার বাড়ি এসে কালকে মসজিদও গেছে নামাজ পড়তে আমার শ্বশুর, আমার শ্বশুরের সাথে গেছে। তো আমার শ্বশুরের বড় ভাই আমারই চাচা, আবার চাচা শ্বশুর, তো কানে কানে যাইয়া মোনাজাতের দোয়া পড়তাছে। তো তারা সবাই খুব হাসি ঠাট্টা করলো আমার ছেলের নিয়ে। তো আসলে আমার বেশি একটা আশা হয় না আমার শ্বশুর বাড়ি, আমার সংসার নিয়েও খুব ব্যস্ত বিজি থাকি আমি, দেখেন আপনারা সব সময়। আর আমার শ্বশুর শাশুড়ি কিন্তু কোনো দিন কলা, তারপর পেঁপে, মানে কোনো ফল, আতা ফল, জাম্বুরা, পেয়ারা, এগুলা কোনো কিছু কিনা খেতে হয় না। আমরা তো সব কিছুই গাছের মধ্যে ফল ধরে, ফরমালিন ছাড়া ফল খেতে কিন্তু খুবই স্বাদ। তো গ্রামের ভিন্ন রকম ভিডিও। তো আসলে কথা বলতে বলতে আমার পেঁপে কাটা শেষ।
ওই মিষ্টি না ওই গাছটা খাইতে আছে।
একটা খাইয়া দে না গে।